দেখো, হ্যাঁ আসেন তো একটু, পুরা খেলনা দিয়ে ভরা রে পাহাড়। এই যে এই গাড়িটা একটু দেখান, ওই দুই কালারটা, এই যে ই কালার যে।
বড় আছে, এটা বললাম ছয় চাকার গাড়ি, আবার চার চাকাটা আছে, কোনটা নিয়ে দেখো একই
আচ্ছা বের করে একটু দেখান তাহলে বুঝতে পারবো।
বের করে দেন। এই যে
ও মানে প্যাকেটের ভিতর ভিতর থেকে দেখতে হবে।
ভিতরে কোন কি আপনি আগে দাম দামে দেন পছন্দ হয় না।
ও আচ্ছা,
এটা তো মানে তেরোশো টাকা, এগারোশো, একই
হ্যাঁ হ্যাঁ, এগারোশো এটা আর ওটা তেরোশো না? কম রাখা,
একই মাল একই চলবো, সব এক সেম সেম। হ্যাঁ
কম রাখা জানো?
কোনটা এটা বারোশো লাম যাবো,
কই কমাইলেন?
একশো টাকা বারোশো ভাই।
একশো টাকা কমাইছেন।
এক
এটা দেখতে
এটা তোমার ওয়ালটা এই যে এইসব আইলিং তো কিছুই করতো না, তোমার এইটা ওসা আইলিংটা দৌড় দেবো, বুঝো নাই? বড় গাড়িতে বেশি করে
এটা কি চায়না নাকি এই যে ইয়ে আঙ্গস বাংলা মাল না চক বাজার?
চায় না, চায় না ভাই, বাংলা মালের এত দাম
অন্য কালার নাই,
চায় না, ওটা দিয়ে নাড়ানো।
হুম,
অন্য কালার নেই। এটা
অন্য কালারটা তোমার দূরে দিলাম, এই যে কালার
ওই যে একটা কালার দেয়, এটা একটা কালার
ওই পিছনে বলে, এই যে পিছনে,
তোমার ধোয়া ধোয়া এরকম ধোয়া বাড়ায়,
যা পিছন দিয়ে দেখছি।
এই এগুলো আমার ধোয়া বাড়ায় একই সেম।
সেম, কিন্তু এটা একটু ছোট, ওইটা বড়। ই ওইটা বড়, এটা বড়, ওইটা ছোট। এই দেখো লা কোনটা নিবা।
তোমার তোমার এগুলো নিবা।
গাইমে তোমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। নাও তো নাও। হ্যাঁ এটা ভালো লাগছে, তাকাও। হুম, এটা ভালো লাগে না? তাহলে ওই পাশেরটা দেখবো কোনটা?
ওই যে এমন আছে।
যে এটা হচ্ছে ধোয়া ছাড়া, সব সেম, জাস্ট এটার মধ্যে ধোয়া ধোয়া ছাড়বো না। হ্যাঁ, আর ধোয়া ছাড়া।
ও আচ্ছা, ওটা দুয়া বড়টা দুয়া ছাড়ে আর এটা দুয়া ছাড়ে না।
আর এটা ছয় চাকার, এটা চার চাকার, ঠিক আছে?
ও
আর আবার ছোটটার মধ্যে ধোয়ালা আছে, কিন্তু চার চাকারটা
আরে কি আমার খালি পিছন পিছন ঘুরতেছে নাকি?
প্রাইসটা একটু কম, খালি একটু কম বেশি আছে, আপ ডাউন।
পাহারা দা। এই যে বাফা লইছে, এইটাই তো কথা, বাফা লইছে।
প্রথমে এগিয়ে দিছি, বুঝো নাই?
হুম, একটু ব্যাটারিটা দেখে দিন,
আমি বলি না দুবার হইব।
পানি বইরা লাল।
তেল বললে তো আবার তেল লাগবো না, পানি করে দিলাম। ঠিক আছে না বুদ্ধি আমার
হ্যাঁ তেলের দরকার নাই, পানি দেয় যদি কাম চলে, সমস্যা কি?
সে
ওরে বাবারে বাবা, এই দুয়া বাড়িতেছে
জীবনে যাবো চাকরি করবো, ঠিক আছে?
কি একটা, কি এর মধ্যে দিয়ে মানুষ কি দিয়া টাকা নাই ক।
কি বানাইছে দেখছ তুই? দেখ গাড়িটা গাড়িটা দেখ, তোমরা তোমরা জানতাম না দেখছ।
হ্যাঁ ওই যে গাড়ি তলে নেওয়া
জানি।
গাড়ি নিয়েছে।
ফাহাদ কিছুদিন যাবৎ এই গাড়িটার জন্য আবদার করতেছিল, তাই ফাহাদকে নিয়ে চলে গেলাম নীলা মার্কেটে। যেহেতু আমাদের বাড়ির পাশেই এখানে বাচ্চাদের গাড়ি টাড়ি পাওয়া যায়, আর ফাহাদ এটা একদিন দেখে আসছিল। দেন ফাহাদকে নিয়ে চলে গেলাম ওই গাড়িটা কিনতে। গাড়ি কিনে আসতে এখানে লেট হয়ে গেছে, যেহেতু আমার বাচ্চাগুলোরে আমি একটু টেক কেয়ার করে নেই সন্ধ্যার দিকে, মানে বিকাল টাইমটাতে ওদেরকে খাওয়ানো, পানি খাওয়ানো, এটা কিছুই করতে পারিনি। তাই এখন এসে এখন বাজে দশটা, আমি ওদেরকে খাওয়াচ্ছিলাম আর আমার সাথে ফাহাদও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।